বন্ধু হারক আবার কাছে শুরু দে ¿Por বিষয় ছি মূল্য কিয় সর্বসুধা Oh গান আর খুব মিষ্টি একটি গান শুধু মান্নাদের গান যদিও একটা ডুয়েট গান কিন্তু আমরা আমাদের মতন করে গাই তা থেকে একটু ছোট ছোট করে কলাচ দিল্লি গান হিমন্ত মুখোপাধ্যায়ের গ্রাফিজ এরকমভাবে নিয়ে i uh -huh. Okay I just to दिल में भुत होती से कुछ थे खुशी मैं क्यों हुआ? है अचार थे मैं लुट गया मन के तुम का मैं कहीं खाना रहा क्या कहूँ मैं दिल रो के दिल का कहा मैं कहीं खाना रहा क्या कहूँ मैं दिल रुबा बुराई तेरी आंखों ते मेरा जाते भी आँखें जो तेरी बेटी शराबी गेरी तू तो गया

हंसरा तूरा विश गया जो तेरी गई थी शर्मी दिल तू गया सुबल मुझको तुम आदो सु तो मुश थी तू गया করে শুরু হয়েছে আর অনেকটা রাত বাড়ছে আর একদম শেষের দিকে আর শুদ্ধ মান্না একটি জনপ্রিয় গান গাইছি এটা করেই শেষ করবো আর তারপর দিদি ভাই আসছে

জয় ছোরা জয় ধরে তুল সুরে ও তারা ধ্বংস পাচ্ছি দূরে পথে জয় ছোরা পদা এই যে পাখি গানে আর মোরা এই যে পাখি গানে আর মনা ওই যে সুরে মায়া যার মোরা এই যে পাখি গানে আর মোরা দিল্লি করি রুইবে তার এই পথে রুই যাই ছোদি সেই কথা বাজে গুঞ্জুরি কোনো সাথে তারি ছোয়ী মঞ্জুরি মনে মনে সেই কথা সাথে তারি তুলসী মায়া নতুন পল্লবে তার সে ছায়া রাতে দুর্লভে তুলশী মায়া নতুন পল্লবে তুলশী মায়া নতুন পল্লবে তার সে ছায়া রাতে দুর্লভে তুলশী মায়া নতুন পল্লবে সে বল পথে জয় ছোরা জয় ধরে তো সুরে উত রশি কাছে ধরে তো নিজে এই পথে জয় ছুরে ছোরা পথ জয় পথে একদম লাস্ট গান আর শুধু মান্নাদের গান দিয়ে শেষ করবো শুধু পুলক বন্দ্যোপাধ্যায় একটি জনপ্রিয় 복부의

মাঝে মাঝে কাজ গিরে খাই শেষ রে করুন তো খিরো দেখে মাই করো হয় তো এদের খাই শেষ তো

এই ধন্যবাদ ক্লাবের সকল এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য আর আমাকে এরকমভাবে সুযোগ দেওয়ার জন্য তো আপনাদের সবাইকে অসংখ্য শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছে আপনারা সবাই খুব খুব ভালো থাকেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ হ্যালো আর সংঘের পক্ষ থেকে সঙ্গের পক্ষ থেকে দাদা ভাইকে আরেকটি গান গাওয়ার জন্য অনুরোধ করছি দাদা আমাদের সঙ্গের পক্ষ থেকে একটি গান ও কেন এত সুন্দরী হলো এই গানটা আমাদের রিকোয়েস্ট ও কেন এত সুন্দর হলো তাই যাই হোক আমার তো জানা নেই আমি শুনতে পেলাম ওটা কে বললো তো ওই গানটা দাদা ভাই গানটা আমরা শুনে নেব ছোট করে একটু করে শোনাচ্ছি একদম শেষে শবে যখন আকাশ জুমে দেমেছে ঝড় ওঠেনি বাতাস কাতে ঘুর লেগেছে ও কেন তখন আমি তো আর শো কেন এত সুন্দরী প্রত সুন্দরী বলো তুমি করে ফিরে পাকার কমি করে ফিরে পাকার দেখে তো আমি ভুল তো আর এই এই গানগুলো অ্যাকচুয়ালি স্টেজে পারফর্ম করা খুবই চাপে যথেষ্ট কঠিন গান আমরা তো খুব ছোটখাটো মানুষ আর কি সাথী সঙ্গের পক্ষ থেকে সঙ্গীত শিল্পী মনোদত দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমরা ধন্যবাদ যাপন করব জেনারা থাকলে আজকের এই সঙ্গীত শিল্পী এত সুন্দর সঙ্গীত আপনার সামনে তুলে ধরতে পারতেন না ওরা অর্থাৎ পরিবার যারা বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে ওনাকে সহযোগিতা করেছেন ওনাদেরও আমাদের সাথী সঙ্গে পক্ষ থেকে আবারও একবার ধন্যবাদ জ্ঞাপন করছি তো আমরা একটু সময় চেয়ে নেব আপনাদের কাছ থেকে আমরা এরপর এরপর আমরা মঞ্চে ডেকে নেব সেই জনপ্রিয় আরেকজন সঙ্গীত শিল্পী শম্পা বিশ্বাস উনি আমাদের গিন্নুমে অনেকক্ষণ ধরে বসে আছেন ওনাকে আমরা ডেকে নেব তো ওনার যেনারা ব্যান্ডে রয়েছেন ওনাদের ইনস্ট্রুমেন্ট একটু রেডি করতে সময়টা আপনাদের কাছ থেকে চেয়ে নেব তো আপনারা একটু ধৈর্য ধরে বসুন আমরা আবারও পরের সঙ্গীত শিল্পী যিনি রয়েছেন ওনাকে আমরা মঞ্চে আহ্বান জানাবো আমরা একটু সময় চেয়ে নিচ্ছি